Nobijir Naam Dhoriya, Nobijir Naam Dhoriya সাঁতার দিলাম সাগরে। আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। Nobijir Naam Dhoriya, Nobijir Naam Dhoriya সাঁতার দিলাম সাগরে। আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কোনো কিনার। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কোনো কিনার। নবীজির ভালোবাসা, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে? আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। Nobijir Naam Dhoriya, Nobijir Naam Dhoriya সাঁতার দিলাম সাগরে। আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া? আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া? দিদার চেয়ে বসে আছি, দিদার চেয়ে বসে আছি বাংলার এই প্রান্তরে। আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। Nobijir Naam Dhoriya, Nobijir Naam Dhoriya সাঁতার দিলাম সাগরে। আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। মা আমেনার জানের জান, উম্মতেরই প্রাণের প্রাণ। মা আমেনার জানের জান, উম্মতেরই প্রাণের প্রাণ। দুনয়নে দেখলে তারে, দুনয়নে দেখলে তারে জুড়াইতাম এই মনটারে। আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। Nobijir Naam Dhoriya, Nobijir Naam Dhoriya সাঁতার দিলাম সাগরে। আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।